প্রিয় ছাত্রছাত্রীরা, আমার বাংলা ক্লাসে সবাইকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি তোমাদের পাঠ্য নীলধ্বজের প্রতি জনা, যা মাইকেল মধুসূদন দত্ত রচিত, সেই কবিতার দ্বিতীয় পর্ব নিয়ে। আগের ক্লাসে আমি কবি পরিচিতি এবং কবিতার প্রেক্ষাপট বা পূর্বকাহিনী, উৎস, এই সব বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আজকের পর্বে আমি কবিতার মূল বিষয়বস্তু নিয়ে এবং শব্দার্থ, পৌরাণিক কাহিনী, এইসব খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ক্লাস ইলেভেনের এই যে কবিতা, এই কবিতার আয়তন এবং কবিতার কঠিন শব্দ দেখে অনেকের মনেই একটা ভীতি তৈরি হয়। তাই সেই ভীতি দূর করার জন্য কবিতার এই মর্মার্থ এবং কঠিন শব্দের অর্থ সব আমি বিশ্লেষণ করব, যাতে সব ছাত্রছাত্রীদের কাছে সহজবোধ্য হয়ে ওঠে। এবং তার সাথে সাথে মহাভারতের জটিল কাহিনীগুলোকেও গল্প এবং ছবির মাধ্যমে আমি বলবো, যাতে খুব সহজে তোমাদের মনে থাকে। তাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি কবিতার কাহিনী তোমাদের খুব ভালো লাগবে এবং খুব সহজে তোমাদের মনে থাকবে। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। তোমাদের যে Sahityacharcha বই গত ক্লাসেও বলেছিলাম, সেই Sahityacharcha বইয়ের তোমরা নীলধ্বজের প্রতি জনা কবিতাটা খুলে আমরা আলোচনা তোমরা শুনতে থাকো। তো কবিতাটার আয়তন তোমরা দেখতে পাচ্ছ বেশ বড়, খুব একটা ছোট নয়। তো কবিতার শেষ অংশে আমরা একটা কথা দেখতে পাচ্ছি, ইতি শ্রী বীরাঙ্গনা কাব্যে জনা পত্রিকা নাম একাদশ সর্গ। অর্থাৎ আমি আগের ভিডিওতেও বলেছি যে যিনি পত্রলেখক, পত্রলেখকের নাম পত্রের শেষ অংশে আমরা সাধারণত লিখে থাকি। এখানেও যেহেতু এটি পত্রকবিতা, মাইকেল মধুসূদন দত্ত জনার হাতে এই পত্রটি নীলধ্বজকে প্রেরণ করেছেন। তো জনা যেহেতু পত্রলেখক, তো এই পত্রকাব্যের শেষ অংশে জনার নাম এখানে উল্লেখ রয়েছে। সাথে সাথে এটি বীরাঙ্গনা যে পত্রকাব্যের একাদশ সর্গ সে কথা উল্লিখিত হয়েছে। তো এবারে কবিতার মূল বিষয়বস্তুতে প্রবেশ করব। কবি মাইকেল মধুসূদন দত্তের লেখায় নীলধ্বজের প্রতি জনা এই পত্র কবিতায় মাহেশ্বরী পুরীর রানী জনা, তার এক অভিনব রূপ আমরা দেখতে পাব। এখানে জনা এক প্রতিবাদী নারী, সে স্বামীর বশ্যতা স্বীকার করে তার সমস্ত কর্ম বিনা বিচারে মেনে নিতে রাজি নন তিনি। তার পুত্র প্রবীর, একমাত্র পুত্র, সেই প্রবীর অর্জুনের সাথে অন্যায় যুদ্ধে নিহত হয়েছিলেন।
এবং সেই কারণেই জনার মনে দুঃখের তরঙ্গ জেগেছে। তিনি যেন মণিহারা ফণি, তার মনে দুঃখের সঙ্গে প্রতিবাদ এবং হিংসার আগুন জ্বলে উঠেছে। স্বামী নীলধ্বজকে অর্জুনের সাথে যুদ্ধে প্ররোচিত করতে চেয়েছেন বারে বারে। বিভিন্ন অভাব অভিযোগ, তার মনে দুঃখ, জ্বালা, যন্ত্রণা তিনি পত্রের মাধ্যমে তুলে ধরেছেন এবং সে পত্রখানি তিনি রাজা নীলধ্বজের উদ্দেশ্যে প্রেরণ করেছেন। তার স্বামী যে নীলধ্বজ অর্জুনের সাথে মিত্রতা স্থাপন করেছেন জেনে দুঃখ ও অপমান শতগুণে তার বৃদ্ধি পেয়েছে। কারণ রাজা নীলধ্বজের সেই মুহূর্তে একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত ছিল উচিত ছিল তাদের একমাত্র পুত্রের, যিনি হন্তক বা হত্যাকারী, তো তার প্রতিবিধান করা, অর্থাৎ প্রতিশোধ নেওয়া। তাই স্বামীকে তিনি নানাভাবে উৎসাহিত করতে গিয়ে যখন ব্যর্থ হলেন, অর্জুন এবং তার পরিবারের অন্য সকলের প্রতি তিনি বিষোদ্গার করলেন, নানাভাবে অর্জুনকে তিনি আক্রমণ করলেন। অর্জুনের ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্য, অর্জুনের বংশ পরিচয় বা পারিবারিক পরিচয়কে তিনি আঘাত হানলেন, এমনকি শালীনতার সীমা তিনি লঙ্ঘন করলেন। জনা ক্ষত্রিয় নারী, কাপুরুষতা তার ধর্ম নয়। অর্জুনের ছলনা এবং কৌশল যুদ্ধ তিনি সহজেই বুঝতে পেরেছিলেন। তার স্বামী পুত্রশোক ভুলতে পারেন, কিন্তু তিনি তা পারেন না। বিশেষ করে ক্ষত্রিয় ধর্ম থেকে বিন্দুমাত্র বিচ্যুত হতে তিনি চান না। তিনি নারী, তাই হয়তো যুদ্ধ করতে পারবেন না, কিন্তু প্রতিবাদের পন্থা হিসেবে তিনি একেবারে কবিতার শেষ অংশে আমরা দেখব আত্মবিসর্জন করতে চেয়েছেন জাহ্নবীর জলে। এখানেই জনার মাতৃত্বের সঙ্গে তার প্রতিবাদী যে চরিত্র এই কবিতায় সুন্দরভাবে প্রকাশ পেয়েছে। তাহলে আমরা কবিতার বিষয়বস্তু জানলাম। এখানে জনা এক একাধারে দেখতে পাচ্ছি তিনি নারী, আবার পুত্রহারা মাতা এবং স্বামীর কাছে তার মনের যন্ত্রণা প্রকাশকারী এক নারী। তার যে মনের হতাশা, আবেগ, নৈরাশ্য নৈরাশ্যতা সব কিছু তিনি প্রকাশ করেছেন তার এই পত্রের মাধ্যমে। আবার সেই নারীর মধ্যে রয়েছে যে কুলমর্যাদাবোধ, প্রত্যেকটা ছত্রে ছত্রে কবি মাইকেল মধুসূদন দত্ত তা প্রকাশ করেছেন। তার মধ্যে রয়েছে আবার তেজস্বিতা। তিনি আবার অন্যদিকে পত্রের মধ্যে প্রেরণা সঞ্চারকারী। তিনি কি করেছেন, তার একমাত্র যে পুত্রকে অসমযুদ্ধে যে হত্যা করা হয়েছে এবং তার মনে হয়েছে স্বামী কি তাহলে হতবুদ্ধি হয়েছেন, তা না হলে তিনি কেন এভাবে অর্জুনের সঙ্গে মিত্রতা স্থাপন করতে গেলেন। এবং তিনি মনে মনে হয়তোবা বুঝতে পেরেছেন যে অর্জুনের সঙ্গে মিত্রতা স্থাপন না করলে তাকে হয়তো নানা রকম বিপদের সম্মুখীন হতে হতে পারে। কারণ কি, তার একমাত্র পুত্র প্রবীর, অর্জুনের যে দাদা তার অশ্বমেধ যজ্ঞের পথ আটকেছেন, সুতরাং তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষিত হবে, হয়তোবা তাকে রাজ্য হয়তো হারাতে হতে পারে। তাই হয়তো তিনি সুকৌশলে, তিনি অর্থাৎ রাজা নীলধ্বজ সুকৌশলে হয়তো অর্জুনের সাথে মিত্রতা স্থাপন করেছেন। তো স্বামীর এই আচরণ তিনি মেনে নিতে পারেননি, এখানেই তিনি বীরাঙ্গনা। তিনি তাই একেবারে শেষ অংশে এক্ষুনি বললাম, জাহ্নবীর জলে তিনি আত্মবিসর্জন দিতে চেয়েছেন এবং এর মাধ্যমেই তিনি হয়তো অপমানের যোগ্য জবাব দিতে চেয়েছেন। তিনি আবার দেখেছি ক্রোধে অন্ধ হয়েছেন, কিন্তু আবার দেখেছি তিনি অন্তঃপুরবাসিনী রাজবধূ, একথা তিনি কিন্তু ভুলে যাননি। তো এভাবেই যে রানী জনা তার বীরাঙ্গনা সত্তা, পুত্রহারা মাতৃসত্তা, আবার তিনি যে পতিব্রতা স্ত্রী বা রমণী, তো সেই সব চারিত্রিক গুণ কিন্তু এখানে কবি মাইকেল মধুসূদন দত্ত এখানে তেজস্বী নারী হিসেবে তার মধ্যে প্রকাশ করেছেন। এরপরে আমরা দেখতে পাব জনা তিনি কি করেছেন, অর্জুনকে তিনি বীর পুরুষ তিনি মনে করেন না, কারণ অর্জুন কি করেছেন, তাদের একমাত্র পুত্রকে অন্যায়ভাবে হত্যা করেছেন এবং সেখানে তিনি ক্ষত্রিয় ধর্ম বা মহারথী প্রথা লঙ্ঘন করেছেন। তো এই মহারথী প্রথা কি, যে বীর যোদ্ধারা, যারা বীর যোদ্ধা হবেন তারা যুদ্ধক্ষেত্রে পালনীয় যে নিয়ম নীতি, অর্থাৎ বীরত্ব, মহত্ব, সততা, এগুলো সমস্ত কিছু মেনে চলবেন এবং মেনে চলে যুদ্ধ করবেন। তো সেই নিয়মগুলো প্রত্যেকটা মেনে চলা উচিত এবং সেটাই হলো মহারথী প্রথা। কিন্তু এখানে হয়তো অর্জুন হয়তো নয়, তিনি অর্জুনকে তিনি মনে করেন মহারথী প্রথার বিরোধী আচরণ তিনি করেছেন, বালক পুত্র প্রবীরকে তিনি অন্যায়ভাবে হত্যা করেছেন, নিরস্ত্র অবস্থায় হত্যা করেছেন। সুতরাং অর্জুন কখনোই বীরপুরুষ হতে পারেন না বা দেবতুল্য মর্যাদা তিনি পেতে পারেন না। সুতরাং তিনি বীরপুরুষ নন, তিনি তার কাছে কাপুরুষ। এবং তিনি অর্জুনের প্রতি ক্রোধে অন্ধ হয়েছেন এবং অন্ধ হয়ে অর্জুনকে নানাভাবে তিনি ধিক্কার জানিয়েছেন, আঘাত হানতে চেয়েছেন। তিনি অর্জুনের যে কাপুরুষতার দৃষ্টান্তগুলো তুলে ধরতে গিয়ে প্রথমেই বলেছেন, তাদের একমাত্র পুত্রকে তিনি যেমন কেড়ে নিয়েছেন, তারপরে দৃষ্টান্ত হিসেবেই তিনি বলেছেন যে অর্জুন কি করেছেন, তিনি ছলনার আশ্রয় নিয়েছেন। কোন কোন ক্ষেত্রে? প্রথম যে ক্ষেত্র দেখতে পাচ্ছি, স্বয়ম্বর সভায় অর্জুন ব্রাহ্মণের ছদ্মবেশে গিয়েছিলেন এবং সেজন্য কোনো ক্ষত্রিয় বীর অর্জুনের বিরুদ্ধে কিন্তু এগিয়ে আসেননি। এভাবেই তিনি ছলনা করে দ্রৌপদীকে বিবাহ করেছিলেন। এরপর দ্বিতীয় যে দৃষ্টান্ত তা হলো, আমরা ছবিতে দেখতে পাচ্ছি ভীষ্মের শরশয্যায় পতিত হওয়া।
তো কুরুক্ষেত্রের যে যুদ্ধে তিনি ভীষ্মকে বধ করার সময়ও তিনি ছলনার আশ্রয় নিয়েছেন। কি করেছিলেন? পিতামহ ভীষ্ম কোনো স্ত্রীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করবেন না জেনে তিনি সেই সুযোগকে কাজে লাগিয়েছিলেন এবং সেই সুযোগে তিনি শিখণ্ডীকে সামনে রেখে ভীষ্মকে শরশয্যায় পতিত করেছিলেন। অর্জুনের কাপুরুষতা তৃতীয় দৃষ্টান্ত হল, তিনি কি করেছিলেন? কৌরব পক্ষের গুরু দ্রোণাচার্যকে হত্যা করার সময়ও তিনি ছলনার আশ্রয় নিয়েছিলেন। তার পুত্র অশ্বত্থামা যুদ্ধে নিহত হয়েছে এই মিথ্যা সংবাদ তিনি পরিবেশন করেছেন এবং পুত্র শোকে গুরু দ্রোণাচার্য যখন অস্ত্র ত্যাগ করলেন তখন অর্জুন তাকে হত্যা করেছিলেন। চতুর্থ দৃষ্টান্ত, কর্ণ, মহাবীর কর্ণ, তার যখন রথের চাকা মেদিনী গ্রাস করেছিল, অর্থাৎ মাটিতে প্রথিত হয়েছিল, তখন তিনি অন্যায়ভাবে অসহায় কর্ণকে হত্যা করেছিলেন। আরেকটি দৃষ্টান্তের কথা কবিতাতে রয়েছে, সেটা হলো তিনি কৃষ্ণের সহায়তা নিয়ে ইন্দ্রের প্রিয় উপবন খাণ্ডববন, সেটিও কিন্তু তিনি দগ্ধ করেছিলেন। তো এই হলো অর্জুনের কাপুরুষতার দৃষ্টান্ত। যে পুরুষ এরকম অন্যায়ভাবে প্রত্যেকটা ক্ষেত্রে ছলনার আশ্রয় নেবেন, তিনি আর যাই হোক কখনো বীর পুরুষের মর্যাদা পেতে পারেন না। তো এই কবিতায় মাইকেল মধুসূদন দত্ত বারে বারে বললাম, জনার একেবারে একধারে মাতৃসত্তা, পুত্রহারা মাতৃ মায়ের যে বেদনা, সেই বেদনার একেবারে বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। আবার অন্যদিকে স্বামীর প্রতি তার যে ক্ষোভ, হতাশা, অভিযোগ, অনুযোগ তার লেখনীতে প্রকাশ করেছেন। অর্জুনকে তিনি বারে বারে ধিক্কার জানিয়েছেন। অর্জুনের বংশ পরিচয় এবং বংশমর্যাদা তুলে ধরে তিনি অর্জুনকে একেবারে কাপুরুষ তিনি প্রমাণ করতে চেয়েছেন। তো এবারে আমরা কবিতার দিকে একটুখানি দেখব। কবিতার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি, বাজিছে রাজতোরণে রণবাদ্য আজি, হেসে অশ্ব গর্জে গজ, উড়িছে আকাশে রাজকেতু। তো শুরুতেই দেখা যাচ্ছে যে রাজতোরণে সেখানে দেখা যাচ্ছে রণবাদ্য, অর্থাৎ যুদ্ধের যে বাজনা। হেসে অশ্ব, অশ্বের ডাককে হেসা বলা হয়, অর্থাৎ ঘোড়া ডাকছে, গর্জে গজ, হাতি গর্জন করছে, উড়িছে আকাশে রাজকেতু, অর্থাৎ আকাশে রাজ পতাকা উড়ছে। এসব চিত্র দেখে জনার মনে সাময়িকভাবে হয়তো ভ্রান্তি ঘটেছিল যে এগুলো হয়তো যুদ্ধের পূর্ব প্রস্তুতি, অর্থাৎ তাদের একমাত্র পুত্রের হত্যাকারীর বিরুদ্ধে যুদ্ধের পূর্ব প্রস্তুতি বলে তিনি মনে করেছিলেন, কিন্তু পরমুহূর্তে তার কিন্তু ভুল ভেঙে যায়।
যার জন্য তিনি বলেছেন, প্রবীর পুত্রের মৃত্যু প্রতিবিধিৎসিতে নিবাইতে এ শোকাগ্নি ফাল্গুনীর লোহে। তিনি মনে করেছেন যে তাদের একমাত্র পুত্র প্রবীরের মৃত্যুর প্রতিবিধিৎসিতে অর্থাৎ প্রতিবিধান করতে তিনি কি চাইছেন, এ শোকাগ্নি, তার যে শোকের আগুন ফাল্গুনীর লোহে, ফাল্গুনী মানে অর্জুনের অপর নাম, তিনি ফাল্গুনী নক্ষত্র তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বলে অর্জুনের অপর নাম ফাল্গুনী, অর্থাৎ ফাল্গুনীর রক্তে তিনি তার এ শোকের আগুন নেভাতে চেয়েছেন, অর্থাৎ তিনি চান তার পুত্রের হত্যার প্রতিশোধ হত্যা। এরপরে বলছেন তিনি, এই তো সাজে তোমারে ক্ষত্রমণি। এটা কাকে বলছেন? রাজা নীলধ্বজকে বলছেন, এটাই শোভা পায়। মহাবাহু যাও বেগে গজরাজ যথা যমদণ্ড সম শুণ্ড আস্ফালিনী নাদে, অর্থাৎ সর্বশক্তি প্রয়োগ করে সবকিছু বাহুবলের দ্বারা তিনি অর্জুনের বিরুদ্ধে যুদ্ধাস্ত্র নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়ার কথা বলেছেন। এরপরেই তিনি কি বলছেন যে ক্ষত্র ধর্ম ক্ষত্রকর্ম সাধুভুজ বলে, অর্থাৎ ক্ষত্রিয় ধর্ম বা ক্ষত্রিয় কুলে যা কর্ম হওয়া উচিত তাদের একমাত্র পুত্রের মৃত্যুর প্রতিবিধান করবার জন্য রাজা নীলধ্বজকে তিনি কিনা মানে একেবারে উৎসাহিত করতে চেয়েছেন। এরপরে তিনি নিজেকে বলেছেন, হায় পাগলিনী জনা, তব সভা মাঝে নাচিছে নর্তকী আজি, গায়ক গাইছে উথলিছে বীণাধ্বনি, তব সিংহাসনে বসিছে পুত্রহারিপু মিত্রোত্তম এবে। এখানেই তার কিন্তু ভুল ভেঙে গেছে যে আজকে সভার মাঝখানে কি দেখা যাচ্ছে, উৎসবের আমেজ। কাকে? যে তাদের পুত্রের হত্যাকারী তাকেই কিনা মিত্র মিত্রোত্তম মনে করে, অর্থাৎ মিত্র বা বন্ধু মনে করে রাজসভার অন্তঃপুরে বসিয়ে তার কিনা সেবা চলছে বন্ধু মনে করে, কীরকম অতিথি রতন মনে করে তার আজকে সেবা চলছে এবং তার সঙ্গে তার স্বামী রাজা নীলধ্বজ মিত্রতা নীতি স্থাপন করেছেন। এ এখানেই তার যে প্রশ্ন, অভাব, অভিযোগ, তার যে ক্ষোভ, হতাশা তিনি উগরে দিয়েছেন এবং যার জন্য বলেছেন যে কেমনভাবে তিনি যিনি পুত্রের হত্যাকারী তাকে, মানে যে পুত্রের রক্তে যে লোহিত অর্থাৎ রঞ্জিত হয়ে রয়েছে তাকে কেমন করে তিনি এভাবে তোষামোদ করতে পারেন। এবং তারপরে তার মনের যে প্রশ্ন যে যখন দেশ দেশান্তরে কথা যখন ছড়িয়ে পড়বে তখন রাজা নীলধ্বজ সেখানে কি উত্তর দেবেন, এবং সেখানে বলছেন যে নরনারায়ণ জ্ঞানে শুনিনু পূজিছ পার্থে রাজা ভক্তিভাবে একই ভ্রান্তি তব। তিনি মনে করছেন যে নরনারায়ণ অর্থাৎ নরকে, মানুষকে নারায়ণ জ্ঞানে এবং পার্থকে অর্থাৎ পার্থকে ঈশ্বর মনে করে তিনি যে পূজা করছেন এটা তিনি শুনেছেন, বলছেন এটা কি ভ্রান্তি, অর্থাৎ এটা কি ভুল।
এরপরেই তিনি কি বলছেন, হায় ভোজবালা কুন্তি কে না জানে তারে। অর্থাৎ এরপরেই অর্জুনের মাতৃপরিচয় তিনি কিনা দিয়ে অর্জুনকে কিনা আঘাত করতে চেয়েছেন। বলছেন ভোজবালা কুন্তি অর্থাৎ ভোজরাজের কন্যা কুন্তি, তাকে কে বা না জানে, শৈরিনী। এরপরেই বলছেন শৈরিনী কথার অর্থ হচ্ছে ব্যভিচারিণী, অর্থাৎ ব্যভিচার দোষে তিনি দুষ্ট। অতএব বলছেন তিনি এখানেই বলছেন যে ক্রোধে অন্ধ হয়ে একেবারে অর্জুনকে আঘাত করছেন এবং বলছেন যে তিনি দুর্বাসা মুনির শাপে কুন্তি কি ছিলেন, একেবারে বহু ভোগ্যা ছিলেন, এবং সে কথাই তিনি এখানে প্রকাশ করেছেন। তিনি কি বলছেন, তাকে একাধারে কুলোটা বলছেন, আবার কি অর্জুনকে বলছেন যে বেশ্যা গর্ভে তার কিহে জনমিলা আসি হৃষিকেশে। এভাবে নানাভাবে অর্জুনের বংশ পরিচয়কে তিনি তুলে ধরে তিনি অর্জুনকে আঘাত করতে চেয়েছেন। এরপরে তিনি কি বলছেন, তো কবিতায় প্রত্যেকটা লাইন আমি সময়ের অভাবে হয়তো আলোচনা করতে পারছি না, তোমরা কোনো লাইন অসুবিধে মনে হলে তোমরা অবশ্যই আমায় জানাবে। তো আমি যতটা পারছি ছুঁয়ে ছুঁয়ে তোমাদের বলে যাচ্ছি। তো এরপরে তিনি অর্জুনের কাপুরুষতার যে দৃষ্টান্তগুলো, মোট পাঁচটা দৃষ্টান্তের কথা আমি একটু আগে বলেছি, এবং পুত্র প্রবীরকে নিয়ে, পুত্র প্রবীরের হত্যা এই ঘটনাকে নিয়ে মোট ছটা দৃষ্টান্তের কথা এখানে কবিতায় তুলে ধরা হয়েছে। এরপরে কি দেখা যাচ্ছে যে তিনি রাজা নীলধ্বজকে এতক্ষণ ধরে তিনি বারে বারে উজ্জীবিত করতে চেয়েছেন পুত্র হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, এবং সবার শেষে যখন কোনো কিছুতেই কোনো কিছুই যখন রাজা নীলধ্বজের কানে যখন পৌঁছচ্ছে না, তিনি মনে করছেন যে কিন্তু বৃথা এ গঞ্জনা, অর্থাৎ এতক্ষণ রাজা নীলধ্বজকে তিনি যা যা বলে গঞ্জনা দান করেছেন বা গঞ্জনা দিয়েছেন, এতক্ষণ পরে তিনি মনে করছেন তা বৃথা। এরপরেও তিনি কিন্তু ভুলে যাননি, তিনি শুধুমাত্র ক্ষত্রিয় কুলের নারী নন, তিনি ক্ষত্রিয় কুলের কুলবধূ, যার জন্য তিনি বলেছেন কি, গুরুজন তুমি পড়িব বিষম পাপে গঞ্জিলে তোমালে তোমারে, অর্থাৎ একেবারে ঊনবিংশ শতকের যে সেই নারীর যে চেতনা এখানে প্রকাশ করেছেন। বলছেন স্বামী, অর্থাৎ সেখানে সেই সময় দাঁড়িয়ে স্বামী হচ্ছেন গুরুজন, তাকে মানে গঞ্জনা করলে বিষম পাপে তাকে যে পতিত হতে হবে এ কথাও তিনি কিন্তু বিস্মৃত হননি, যার জন্য বলেছেন কুল নারী আমি নাথ বিধির বিধানে, অর্থাৎ বিধাতার বিধানে, ঈশ্বরের বিধানে তিনি কুলনারী, তিনি পরাধীন। এরপরেই তিনি কি বলছেন, নাহি শক্তি মিটাই সবলে, অর্থাৎ নিজের বলে তিনি কিনা তার এই মনের জ্বালা তিনি কোনোভাবেই মেটাতে পারবেন না। বলছেন এ পোড়া মনের বাঞ্ছা, অর্থাৎ পোড়া মনের এই যে বাসনা, অর্জুনকে হত্যা করা, অর্থাৎ তার পুত্রের হত্যাকারীর হত্যার মানে তিনি যে চাইছেন বা পুত্রের হত্যাকারীর মৃত্যু তিনি দেখতে চেয়েছেন, সেই মনের বাঞ্ছা তিনি কিনা মেটাতে পারবেন না।
বলছেন দুরন্ত ফাল্গুনী এ কৌন্তেয় অর্থাৎ কুন্তির পুত্র, যোধে ধাতা সৃজিলা নাশিতে বিশ্ব সুখ, সে বোধহয় সকলের বিশ্বের সুখ নাশ করবার জন্য বা হরণ করবার জন্যই হয়তো তার জন্ম হয়েছে। এরপরে তিনি বিধাতার প্রতি আক্ষেপ প্রকাশ করেছেন, বলছেন ভাগ্যদোষে বাম মম প্রতি, ঈশ্বর হয়তো ভাগ্যদোষে তার প্রতি হয়তো অপ্রসন্ন বলেই এমন একটা বীভৎস ঘটনা তার সঙ্গে ঘটে গেছে। এরপর তিনি কি বলছেন যে পুত্র ছাড়া তিনি যেন মণিহারা ফণি, এবং বারে বারে সে কথাই প্রত্যেকটা ছত্রে ছত্রে তার মাধ্যমে মাইকেল মধুসূদন দত্ত প্রকাশ করছেন। বলছেন এ পোড়া ললাটে অর্থাৎ পোড়া কপাল তার, লিখিলা বিধাতা যাহা ফলিলতা কালে, অর্থাৎ বিধাতা যা লিখে দিয়েছিলেন কপালে তা নির্দিষ্ট সময়েই তা ফলেছে। এরপরেই তার পুত্রের প্রতি তিনি আক্ষেপ প্রকাশ করছেন, হা প্রবীর এই হেতু ধরিনু কি তোরে, দশ মাস দশ দিন নানান যত্ন সয়ে এ উদরে। এবং প্রবীরের প্রবীরকে তিনি এরপরে বলছেন, প্রবীরের প্রতি আক্ষেপ বা হতাশা তিনি উগরে দিচ্ছেন, বলছেন এই জন্য কি তোকে দশ দিন যত্ন করে গর্ভে ধারণ করেছিলাম যে তাকে ছেড়ে চলে যাওয়ার জন্যই? এরপরেই বলছেন যে আশার লতা তাইরে ছিঁড়িলি, অর্থাৎ আশার লতা ছিন্ন করে তাই কি সে ছেড়ে চলে গেল? এরপরেই বলছেন একেবারে শেষ অংশে তিনি বলছেন খণ্ড শিরোমণি তোর বিবরে লুকায়ে কাঁদি খেদে মর অরে মণিহারা ফণি, অর্থাৎ এরপরেই তিনি নিজেকে মণিহারা ফণি বলে উল্লেখ করেছেন। এরপরে কবিতার একেবারে শেষ অংশে তিনি কি বলছেন যে তিনি যখন সব অপমান এতক্ষণ ধৈর্য ধরে তিনি সহ্য করেছেন, এবার কিনা সহ্যের বাঁধ তার ভেঙে গেছে, তাই তিনি শেষ অংশে কি বলছেন, ছাড়িব এ পোড়া প্রাণ জাহ্নবীর জলে, দেখিব বিস্তৃতি যদি কৃতান্ত নগরে লোভী অন্তে। বলছেন কৃতান্ত নগরে অর্থাৎ যমের নগরে, যমদেবের নগরে পৌঁছে গিয়ে তিনি কিনা বিস্মৃতি অর্থাৎ ভুলতে চেয়েছেন এই মনের জ্বালা বা পুত্র শোকের জ্বালা যন্ত্রণা তিনি ভুলতে চেয়েছেন শেষে। এরপরে বলছেন যাচি চিরবিদায় ও পদে, অর্থাৎ তিনি এই পৃথিবী থেকে চিরবিদায় নিতে চেয়েছেন। এবং শেষ অংশে তিনি কিন্তু রাজা নীলধ্বজের কথাও ভুলে যাননি, যার জন্য বলেছেন ফিরি যবে রাজপুরে প্রবেশিবে আসি নরেশ্বর, অর্থাৎ রাজা নীলধ্বজ মিত্রতা নীতি স্থাপন করে বা শত্রু তোষামোদ করে তিনি যখন রাজ অন্তঃপুরে যখন ফিরে আসবেন, তিনি যখন চিৎকার করে রানী জনাকে ডাকবেন কোথা জনা, তখন কিন্তু রানী জনা সেখানে সাড়া দেওয়ার মতো অবস্থায় তিনি থাকবেন না এবং সেখানে কেবলমাত্র প্রতিধ্বনি প্রতিধ্বনি প্রতিধ্বনিত হতে থাকবে বা সেখানে প্রতিধ্বনি বিরাজমান থাকবে কোথা জনা বলি। তাহলে এতক্ষণ আমরা জনার যে চরিত্রের নানা দিক, পুত্রহারা মাতার যে মর্মবেদনা, আবার অন্যদিকে দেখা যাচ্ছে অর্জুনের প্রতি তার যে ক্ষোভ, হতাশা, রাগ, যন্ত্রণা সব কিছু তিনি কিনা এই কবিতার মাধ্যমে, অর্থাৎ এই পত্রের মাধ্যমে রাজা নীলধ্বজের কাছে প্রকাশ করেছেন। এবং তাহলে এতক্ষণ আমরা দেখলাম কবিতা শুরু থেকে শেষ পর্যন্ত রানী জনা রাজা নীলধ্বজের প্রতি এই যে পত্র প্রেরণ করেছেন, তাহলে যার জন্য কবিতার নামকরণ আমরা বলতে পারি রাজা নীলধ্বজের প্রতি জনা, এই যে কবিতার নামকরণ তা আমরা সার্থক বলতে পারি। আশা করি তোমাদের এই কবিতার কাহিনী এবং বিষয়বস্তু তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে খুব ভালো করে ভিডিওটা বারবার শুনতে থাকো, তাহলে তোমাদের এই কবিতার কাহিনী বা বিষয়বস্তু তোমরা খুব ভালোভাবে ধাতস্থ করতে পারবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এরকম আরও সুন্দর সুন্দর আলোচনা শোনার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।